নমস্কার, আমি মনীষা, মনীষার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের রেসিপি mirchi ভাজি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এটা আমি বানাবো। এর জন্য নিয়ে নিয়েছি চারটে mirchi, আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, আর কিছুটা আদা রসুন বাটা, আর নিয়েছি চারটে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। কড়া ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেবো কিছু গরম মশলা আর তেজপাতা, আর দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো অল্প একটু চিনি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে এটা হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনটা কিন্তু আমি বেশিক্ষণ ভাজবো না, হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে শুকনো মশলা দিয়ে দেবো, লঙ্কা, হলুদ। আমি এতে শুকনো লঙ্কা গুঁড়িয়ে নিয়েছিলাম দুটো, সেটা দেব। এরপর আমি আলুটা দিয়ে দেব। মতো লবণ। আলুটা আমি মশলার সাথে এইভাবে প্রায় দশ বারো মিনিট মতো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি আলুর মধ্যে দিয়ে দেবো কিছুটা গরম মশলা।
আর দেবো কিছুটা মেথি পাতা। আলুটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব এটা। আমি এখানে একটা mirchi মাঝখান থেকে ফেঁড়ে নিয়েছি লম্বালম্বিভাবে, এর ভেতরে আলুর পুরটা দিয়ে দেব। আলুর পুরটা আমি এইভাবে লঙ্কার ভেতরে দিয়ে দেব। এখানে আমি প্রত্যেকটা মির্চির ভেতরে এইভাবে আলুর পুরটা ভরে নিয়েছি। এখন আমি একটা একটা করে mirchi বেসনে দিয়ে তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন আমি তেলের মধ্যে বেসনে ডুবিয়ে মির্চিটা দিয়ে দেব। সবগুলো ভাজা হয়ে গেছে। মির্চিগুলো বড় হওয়ার জন্য আমি মাঝখান থেকে কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে ভেজেছি, এতে ভাজার সুবিধা হয় ভালো।